ব্র্যান্ড হচ্ছে আনাবিয়া, প্রাইস হচ্ছে 1690, জাস্ট অফারে দিচ্ছি 1590 টাকা। 1590 টাকা। ওভারঅল কাজ করা আছে, মানে ফুল বডিতে দেখেন স্টোন, ফুল বডিতে স্টোনের কাজ করা আছে এবং নিচে এরকম হচ্ছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে শিফনের ওপর, ওয়াও, শিফনের উপর স্টোনের কাজ করা আছে, অলসো এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা তো আপুদের মানে কি বলবো অর্ডারের বন্যা বয়ে যাবে, কারণ ব্ল্যাক কালারটা ডেফিনেটলি সবার লাগে। এত নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এরকম প্রথমবার মনে হচ্ছে।
রয়্যাল ব্লু, রেড কালার আমরা অনেক দিন পর বা প্রথমবারই দেখছি, রেড কালার আসে না। যাদের হচ্ছে বিয়ে শাদীর সিজন আছে এটা নিয়ে নেবেন। বায়েজিদ বোস্তামি, ওয়ালাইকুম সালাম। অনেক সুন্দর কালেকশন, নেভি ব্লু এটা।